কোন পথে আমাকে হাটতে হবে সেই পথটা আমি নিজেই বের করি। সমালোচনা তাকে নিয়ে হয় যে আলোচিত, তো নিশ্চয়ই আমি কোথাও না কোথাও কোনো একটা আলোড়ন সৃষ্টি করেছিলাম কখনো না কখনো, যে কারণে সমালোচনা আমাকে ছাড়ে না।
দেশি নায়িকার সাথে তো প্রথম কাজ করলাম, তো ভালোই, এখান থেকে ইনশাল্লাহ পথ চলা শুরু হতে চলেছে।
আমার বর্ষার নাম নিয়ে যদি কেউ পোস্ট করে, কেউ ভিডিও করে, কেউ কাজ করে, কেউ গিবত করে, কেউ সুনাম করে, কেউ দুর্নাম করে যদি ফেসবুক থেকে একটা পয়সা আর্ন করতে পারে, লাইক কমেন্ট বাড়ে, শেয়ার বাড়ে, তাহলে আলহামদুলিল্লাহ, খারাপ কি, ভালোই তো। আমার উত্থান আমার পতন, এবং আমি যখনই হোঁচট খাই তখন ঘুরে দাঁড়াবার জন্য কোন পথে আমাকে হাঁটতে হবে সেই পথটা আমি নিজেই বের করি। আবার সেই পথে আমি নিজেই হাঁটি, অথবা আমার গাড়ির ড্রাইভিং সিটে সেই চালকটা আমি নিজেই হই। কারণ হোঁচটটা তো আমিই খাই না, অন্য কেউ তো আর খায় না। সো এই তো জীবন মানে তো পরিবর্তন। রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। আমার জন্য যতটুকু নির্ধারিত রিজিক আছে সেই রিজিকটাই আমার জন্য আসবে, এটা আমি বিলিভ করি। আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। I don't give a shit about any person, sorry. আল্লাহ ছাড়া আমি কাউকে ভয় পাই না।
আ কি হয়েছিল আসলে আপনার ছোট বাচ্চা রেখে আপনি আ বাইরে চলে গিয়েছিলেন?
আমি ঘুরতে গেছি, আমি ঘুরতে যাব। আমি কিছুদিন আগেও প্ল্যান ছিল নেপাল যাওয়ার, অ্যান্ড then নেপালটা ক্যান্সেল হলো because আমার প্রচন্ড প্রমোশনের কাজে আমি বিজি, এর জন্য নেপাল যাইনি। নেপাল না গিয়ে আমাদের সেই কাজটা আমরা সিলেটে শেষ করলাম, বা পাঁচ তারকা গ্র্যান্ড সুলতানে শেষ করলাম সেই কাজটা। সমালোচনা তাকে নিয়ে হয় যে আলোচিত, তো নিশ্চয়ই আমি কোথাও না কোথাও কোনো একটা আলোড়ন সৃষ্টি করেছিলাম কখনো না কখনো, যে কারণে সমালোচনা আমাকে ছাড়ে না। আমার বর্ষার নাম নিয়ে যদি কেউ পোস্ট করে, কেউ ভিডিও করে, কেউ কাজ করে, কেউ গিবত করে, কেউ সুনাম করে, কেউ দুর্নাম করে যদি ফেসবুক থেকে একটা পয়সা আর্ন করতে পারে, লাইক কমেন্ট বাড়ে, শেয়ার বাড়ে, তাহলে আলহামদুলিল্লাহ, খারাপ কি, ভালোই তো।
আমি যতদিন যতদিন তার সাথে আমার সাথে ফ্রেন্ডশিপ রিলেশন, আমি যতটুকু জানি সে অনেক ভালো মানুষ এবং আছে না অনেক মানুষ রাতে মোমের মতো গলে, আমি যেটুকু জানি তার মনে যে দুঃখ বেদনা আছে সে রাতে মোমের মতো গলে। এরকম অনেক নায়িকারাই আছে, অনেক বড় সুপারস্টার, কিন্তু তার মনে অনেক বেদনা কষ্ট থাকে, কিন্তু তারপরে সে ভালো থাকার চেষ্টা করে। ওই জায়গা থেকেই সেও ভালো থাকার চেষ্টা করতেছে আর কি। দেশি নায়িকার সাথে তো প্রথম কাজ করলাম, তো ভালোই, এখান থেকে ইনশাল্লাহ পথ চলা শুরু হতে চলেছে। তো দেখা যাক ইনশাল্লাহ কি হয় আর কি।
সবাই তো বিদেশের আ দিকে পা দেয়। অনেকেই দিয়েছেন, দিচ্ছেন। আপনি হঠাৎ করে দেশিকে মানে বিদেশের মানুষ রেখে দেশে কেন পা দিলেন?
না, যেহেতু Bangladesh এ আমার জন্ম, Bangladesh আমার মামাটির দেশ, সেক্ষেত্রে আগে তো সবার আগে আমার Bangladesh এর নায়িকা কি Bangladesh এর নায়িকাদেরই প্রাধান্য দিতে হবে। তো সেই জায়গা থেকেই আমরা তো মাত্র ফটোশুট করলাম, দেখি ফিউচার আরো অনেক কাজ হবে, বড় বড়।
বেশ কিছু বড় বড় ব্র্যান্ডের আমরা আসলে সিনেমাটোগ্রাফি অ্যান্ড ফটোগ্রাফি, যেটা হিউজ বাজেটের পাঁচ তারকা হোটেলে হয়েছে।
হ্যাঁ, তো আমরা মাত্র ফটোশুটের কাজ শেষ করলাম, এখন
আ।
ইনশাল্লাহ সামনে কিছু আসতেছে।
দেখা যাক। তো আসলে যাদের আমরা যেহেতু যারা সেলিব্রিটি, আমি এখনো সেলিব্রিটি হয়ে উঠি না, সরি, যারা সেলিব্রিটি, যারা পুরো মিডিয়াতে কাজ করে, নায়ক নায়িকা বলেন, অভিনেতা অভিনেত্রী বলেন, সবার জীবনই এরকম হয় কম কম বেশি। আসলে কিছু লোকের তা সামনে আসে পর্দায়, কিছু লোকের তা আসে না।